অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা যেটা এখন রয়েছে, এটা আমরা মনে করছি যে কোনো সাংবিধানিক এই মুহূর্তে কোনো ভিত্তি নাই, এটা কোনো আইনের দ্বারা অনুসৃত হয়নি। যেমন ব্যারিস্টার ফুয়াদ গোড়াতে বলেছেন যে বাহাত্তরে যে সংবিধান করা হয়েছিল এটা কোনো একটা ব্যক্তিকে বা কোনো একটা দলের ইকে সামনে রেখে, ছবিকে সামনে রেখে করা হয়েছে। এখন বোধহয় চিত্র পরিবর্তন হয়ে গেছে। জন আকাঙ্ক্ষা এটা একটা কন্টিনিউইং প্রসেস। সংবিধানে একটা প্রভিশন আছে, আমি সরি যদি খুব বেশি একাডেমিক হয়ে যায়, আমি মাফ চেয়ে নিচ্ছি, কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা। সংবিধানে আর্টিকেল সেভেন বি, হ্যাঁ, সংবিধান অনুচ্ছেদ সাতের বি, এখানে বেসিক প্রভিশন কিছু আসে যেগুলো অ্যামেন্ডেবল না। সংবিধানে একটা প্রভিশন আছে যেটাকে বলছে কিছু কিছু জায়গা, যেমন পার্ট ওয়ান টু থ্রি এবং আরও কিছু জায়গা আছে যে জায়গাগুলোকে কোনো সরকারি পরবর্তীতে সংবিধানে যে কোনো জায়গা পরিবর্তন করলেও এই জায়গাগুলো পরিবর্তন করা যাবে না, এগুলো চিরস্থায়ী। এটা এটার্নিটি দেওয়া হয়েছে, এটার্নিটি ক্লজ বলা চলে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি ডিভাইন স্ক্রিপচার কিনা, এটা কি কোরআনিক প্রভিশন, না এটা বেদ গীতা বাইবেলের মতো কোনো একটা জিনিস যেটা আর কেয়ামত পর্যন্ত পরিবর্তন করা যাবে না? এটা তো হতে পারে না। যেমনটা বললাম যে পিপলস will, সংবিধান গণ আকাঙ্ক্ষার একটা পুস্তক হতে পারে। এটা মানুষের আকাঙ্ক্ষা, মানুষের সময়ের সাথে, সোসাইটির নেচারের পরিবর্তনের সাথে মানুষের আকাঙ্ক্ষা পরিবর্তন হয়, সমাজের প্রয়োজনে পরিবর্তন হয়। আপনি যদি কোনো ক্লোজ দেন যেটা কেয়ামতের আগ পর্যন্ত কেউ পরিবর্তন সাধন করতে পারবেন না, তাহলে এটা খুব আরবিট্রারি হয়ে যায়, এটা তো হতে পারে না। তো এই জন্য আমরা মনে করছি যে সংবিধান যদি পুনর্লেখন হয় বা সংশোধন হয় তাহলে এই প্রভিশনটা থাকা উচিত বলে আমরা মনে করছি না, কারণ এটা কোনো ডিভাইন স্ক্রিপচার না। মজার বিষয় হচ্ছে এই সংবিধানের ভিতরেই যে আর্টিকেল ওয়ান ফোরটি টু আছে, এই ওয়ান ফোরটি টুতে একটা মেকানিজম আছে যে মেকানিজমের মাধ্যমে সংবিধানের প্রভিশন পরিবর্তন করা যেতে যেতে পারে। যদি সাংবিধানিক কোনো প্রভিশন পরিবর্তন করতে হয় তাহলে পার্লামেন্টের টু থার্ড মেজরিটি লাগে, মেম্বার্স অফ পার্লামেন্টের টু থার্ড মেজরিটি দিয়ে সংবিধানের পরিবর্তন করা যায়। কিন্তু আপনি প্রিয়াম্বলে কোনো পরিবর্তন করতে পারবেন না। আপনি যে পার্ট টু এ যেটা যে fundamental principles of state policy, এইখানে আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না। এখন প্রিয়াম্বলে এইখানে যে যে আছে অন্যতম হচ্ছে একটা যে ফোর এ নামে একটা ইস্যু আছে, ওখানে আছে যে ফাদার অফ the nation, এটার প্রতিকৃতি যে এখানে প্রত্যেকটা অফিসে আদালতে, প্রেসিডেন্টের অফিস, স্পিকারের অফিস, অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি অফিস আদালতে শেখ মুজিবুর রহমানের ছবি টানিয়ে রাখতে হবে। এখন আমরা বিপ্লব পরবর্তী সময়ে খেয়াল করেছি যে এটা চব্বিশ ঘন্টা সময়ও লাগে নাই, তার ছবিগুলো সরিয়ে ফেলা হয়েছে বিভিন্ন থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কি সংবিধানের যে আর্টিকেল ফোর এ এটা কি এখনো সচল আছে? বি যেটা আর্টিকেল ফোর এটা কি সচল আছে, না এটা রহিত হয়ে গেছে? কিন্তু আমরা তো আসলে জানি না সংবিধানের কোন প্রভিশনটা এখন রহিত করা হয়েছে বা কোনটা সচল আছে। কিন্তু এটা অটোমেটিক্যালি এর একটা আশু একটা সমাধান আসা প্রয়োজন বলে আমরা মনে করছি।